হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. দু তিন দিন অসুস্থতা থাকার কারণে কিছু রান্না বাড়া করতে পারিনি। আগের কিছু ভিডিও ছিল সেইগুলোই আপলোড করেছি। তবে আজকে আমি রান্না করছি না, আজকে আমার মা রান্না করছে। ভাবলাম যে আজকে একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। গত দুই দিন শরীর খারাপ থাকার কারণে তো তেমন কিছু খেতেও ভালো লাগছে না। মা জিজ্ঞাসা করলো যে কি খাবি বা কি রান্না করব। আমি বললাম যেটা ভালো লাগে সেটাই করো। কিছুই খেতে ভালো লাগছে না, কিন্তু আমি খাবো না বললে তো হবে না, রান্না তো করতেই হবে। তার জন্য গাছ থেকে তাজা তাজা বেগুন তুলে এনেছে, doi begun করবে। তিনটে বেগুন নিয়েছে, বেগুনগুলোকে কেটে নিয়েছে। আর হচ্ছে বাবা বাজার থেকে কিছু ছোট ছোট আজকে মাছ পেয়েছে, নদীর মাছ। নদীর মাছটাই আলু দিয়ে একটু চচ্চড়ি মতো করবে। আমি বললাম ঠিক আছে, আর নদীর মাছ খেতে আমি একটু ভালোই বাসি। বললাম ঠিক আছে তাহলে তাই করো। এদিকে আলুটা কেটে নিয়েছে, এবারে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছে। এদিকে সব কাটাকুটি কমপ্লিট হয়ে গিয়েছে, উনুনটাও জ্বালিয়ে নিয়েছে। এবারে কড়াটা বসিয়ে দেওয়া হবে। দই বেগুনের জন্য বেগুনগুলোকে গোল গোল করে কেটে নেওয়া হয়েছে। বেগুনের মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছে। নুন, হলুদ, লঙ্কা সব কিছু মাখানো হয়ে গিয়েছে। এবারে কড়াতে দিয়ে দিচ্ছে সরিষার তেল। বেগুনগুলোকে ভেজে নেবে। তবে এই দই বেগুনটা অনেক রকমভাবে করা যায়। এছাড়াও তোমাদের সঙ্গে আবারও আমি একটা দই বেগুনের রেসিপি শেয়ার করব। তো আজকে তোমরা মায়ের হাতের দই বেগুনের রেসিপিটা অবশ্যই কিন্তু দেখো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। বেগুনগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সব বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে দই বেগুনটা বানিয়ে নেবে। তার জন্য আবারও কড়াতে দিয়ে দিচ্ছে সরিষার তেল। ফোড়নে দিয়ে দিল একটা শুকনো লঙ্কা, কালা জিরে, তারপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা। এবারে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো।
লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছে দুশো গ্রাম টক দই। টক দইটাকে ভালো করে ফাটিয়ে নেওয়া হয়েছে। ভালো করে ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়ে আবারও কষিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে দিল অল্প একটু চিনি, পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। ঝোল ফুটে গিয়েছে, এবারে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। সব শেষে দিয়ে দিচ্ছে ধনে পাতা কুচি আর গরম মশলা গুঁড়ো। doi begun হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিতে হবে। এবারে মাছের তরকারিটা বানিয়ে নেবে, তার জন্য মাছের মধ্যে দিয়ে দিল নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। কড়াতে দিয়ে দিল সরিষার তেল। এবারে মাছগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, তোমাদের নদীর মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমার তো নদীর মাছ খেতে বেশ ভালো লাগে। যতই নিজে রান্না করি না কেন মায়ের হাতে রান্নার স্বাদটা কিন্তু অনেকটাই আলাদা। এবারে রেগুলার যা যা মশলা ইউজ করি সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে। প্রথমে দিয়ে দেওয়া হলো আদা বাটা, রসুন বাটা। নদীর মাছে আদা রসুন বাটা না দিলে চলে না, এমনি তো আদা রসুনটা সব কিছুতেই আমাদের চলে। এবারে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা একটু কষিয়ে নিয়েছে, এবারে দিয়ে দিল জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছে মরিচ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছে ধুয়ে রাখা আলু। আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আলু ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে হবে।
আলু সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে ধনে পাতা কুচি। আজকে মায়ের হাতের রান্নার রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকে রেসিপি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।